কি ব্যাপার, তোদের দুজনের মধ্যে কোনো সমস্যা হয়েছে? ঝগড়া হয়েছে কি?
ঝগড়া? ঝগড়া তো রোজই হয় ঠাকুমা, ছাড়ুন না, আমার এখন অভ্যেস হয়ে গেছে। আপনি বলুন, আপনার কোনো কাজের জন্য আমাকে প্রয়োজন আছে?
দাদু ভাই,
ঠাম্মি, আমার কিছু জরুরি কাজ আছে, আমি যাচ্ছি।
দাদু ভাইও না। আরে হ্যাঁ পারো, আমি ভাবছিলাম যে বাড়িতে এবার বড় করে গণেশ পুজো করব। তুই একটা কাজ করবি, গণেশ ঠাকুর নিয়ে আয়, ততক্ষণ আমি বাড়িতে সব প্রস্তুতি নিচ্ছি।
হে মহাদেব ঠাকুমা, আপনি তো এটা খুবই ভালো ভেবেছেন। শুভ কাজে দেরি কিসের, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তাড়াতাড়ি যা। সীমা, গীতা।
মন্দিরটা বন্ধ বলে তাই গিরিধারী কাকা আমাকে এখানে ডাকলেন, কিন্তু নিজে গেলেন কোথায়? যতক্ষণে গিরিধারী কাকা আসছে আমি গণেশ ঠাকুরকে খুঁজে বার করি।
দাদা, একটা চশমা নাও না।
আমার এসবের কোনো দরকার নেই বাবা।
দাদা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, একটা নাও না।
ঠিক আছে, দিয়ে দাও যেটা তোমার পছন্দ হবে।
কোনটা? এটা দেখো, এটা খুব সুন্দর আর খুব ভালো, তোমার মুখে না খুব ভালো মানাবে, নিয়ে নাও।
আচ্ছা, সুন্দর দেখতে তো বটেই, অন্যরকমও। এই নাও, এক মিনিট। পারো এখানে?
রিপোর্টে তুকতাকের কথা লেখা থাকবে না শঙ্কর, আসল কারণটা খুঁজতে আমি যাচ্ছি।
আমি এখানে রিপোর্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর ওর অন্ধবিশ্বাস কিছুতেই শেষ হচ্ছে না।
এইবার ওকে এমন শিক্ষা দেব যে আমাকে নিয়ে ভাবার আগেও ভয় পাবে, ঠিক সেই রকমই যেরকম এই পুরো পৃথিবী ডাইনির নাম নেওয়ার আগে ভয় পায়।
হে গণেশ ঠাকুর, এবার তুমিই আমাকে সাহায্য করতে পারো ওই ডাইনিটাকে ধরতে। দাদা, এই ঠাকুরটা বুক হয়ে গেছে কি?
হ্যাঁ ম্যাডাম।
তাহলে বুকিং ক্যান্সেল করে দিন, কারণ আমারও এটাই চাই।
শঙ্কর, তুমি এখানে?
কাজে এসেছিলাম একটা। চলো গণেশ ঠাকুরের এই মূর্তিটা নিয়ে বাড়ি যাই।
না না, আমি এখন বাড়ি যেতে পারবো না। আমাকে গিরিধারী কাকা কিছু বলার জন্য ডেকেছেন। ওনার সাথে কথা বলে আমি একটু বাদে ফিরবো।
ডাইনি না, এর অন্ধবিশ্বাস এখনই দূর করে দিচ্ছি।
ভয়ও পাবে দিদি, আর ভুলভাল কাজও করবে। দিদি, ওই নাগিন তোমাকে চাইলেও কোনোদিনও খুঁজে পাবে না। এই ডাইনিকে খুঁজতে গেলে হয় ওপর থেকে ভগবানকে নিচে নেমে আসতে হবে, আর না হলে ডাইনিকে নিজেই নিজের রূপ দেখাতে হবে, আর না হলে সেই লাল কাঁচ, ওই একমাত্র লাল কাঁচ দিয়েই আমাদেরকে দেখা যেতে পারে।
বারো, এই নাও।
এটা কি শঙ্কর?
গিরিধারী কাকার সঙ্গে দেখা হয়েছিল, উনি দিয়েছেন। বলেছে যে এটা পড়লে তুমি ডাইনিকে দেখতে পাবে।
গিরিধারী কাকার সাথে দেখা হয়েছিল তোমার? কিন্তু আমাকে তো বলেছিলেন এখানে অপেক্ষা করতে, আমার সাথে দেখা না করে চলে গেলেন।
আরে তাড়াহুড়োই ছিলেন উনি, আমার সঙ্গে দেখা হয়েছে, আমায় দিয়ে দিয়েছে। তুমি এত চিন্তা কেন করছো? ডাইনিটাকে ধরতে হবে তো নাকি? হুম।
Thank you Shankar, thank you very much.
হে গণেশ ঠাকুর, এই মেয়েটা বোকা না অবুঝ, কিছু বুঝতেই পারি না আমি। কিন্তু আজ ওর মাথা থেকে ডাইনির এই ভূত নেমেই যাবে।
ওই লাল কাঁচটা তো এখানে কোনোভাবেই আসতে পারবে না রম্ভা।
জয় গণেশ ঠাকুর।
শঙ্কর, তুমিও নাচো না।
আরে ঠাকুর ধরে আছি তো।
বাবা, গণেশ আমার হাতে দাও, যাও তুমি গিয়ে নাচো, যাও যাও, আরে যাও।
জয় গণেশ ঠাকুর, জয় গণেশ ঠাকুর।
এই কাজের মেয়ে, যাও কাজের লোকদের সাথে গিয়ে ডান্স করো। এখানে সবার মাঝখানে ডান্স করার তোমার কোনো দরকার নেই।
কি করছোটা কি জ্যোতি?
না শঙ্কর, এবার কিন্তু তুমি ওকে কোনো সাপোর্ট করবে না। দাঁড়িয়ে আছো কেন? যাও।
ছাড়ো ছাড়ো, আর তুমি যাও।
ডাইনি,
জয় গণেশ ঠাকুর।
ডাইনি এসে গেছে নাকি? আজকে ডাইনিটাকে খুঁজে বের করবই আমি।
দুর্জন, মোহিনীকে তো কোথাও দেখা যাচ্ছে না, কি ব্যাপার, কোথায় উধাও হয়ে গেল?
হ্যাঁ, আরে ও যাবেটা কোথায়? ওর আসলে শরীরটা ভালো নেই, চলে আসবে। গণপতি বাপ্পা!
কোথায় গেল ডাইনিটা?
আরে এই তো আমার মোহিনী। আরে তুমি কোথায় ছিলে? তোমার শরীর এখন ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, শরীর একদম ঠিক আছে। আমি তো এখানেই ছিলাম, পুজোর প্রস্তুতি নিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো লাগছে এটা দেখে যে তোমার নিজের দায়িত্ব সম্পর্কে একটু হলেও জ্ঞান আছে।
জয় গণেশ।
পারো, জ্যোতি যা বলেছে আর করেছে সেটা ওর করা বা বলা উচিত হয়নি।
হুম
ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি পারো, সরি।
শঙ্কর, ওসব ছাড়ো। তুমি জানো ডাইনি এইখানে এসে গেছে। কিন্তু তুমি চিন্তা করো না, এই লাল কাঁচটা আছে, এর সাহায্যে আমি ওকে ঠিক দেখে নেব।
সরি, এটা একটা বাচ্চার থেকে কিনেছিলাম আমি। এটায় কোনো জাদু টাদু নেই, কোনো ডাইনি টাইনি দেখা যায় না এতে, সবকিছু লাল রঙের দেখায়। পারো, তুমি আর তোমার কুসংস্কার না, সত্যি বাবা।
শঙ্কর, তুমি এরকম করলে আমার সাথে?
হুম,
নাও তোমার লাল কাঁচ।
আরে এ আমি যা দেখলাম সেটা না না, ডাইনি ফাইনি বলে কিছু হয় না। এই পারোর সঙ্গে থাকতে থাকতে আমার সব উল্টো পাল্টা মনে হয়। এটা ডাস্টবিনে ফেলে দিও।
এত পুজো আচ্ছা নিয়ে সব ব্যস্ত, আমার সারা গাটা চুল করছে আর তার সাথে জ্বালাও করছে। তুমি তো জানো আমার সাথে এরকমই হয়, কে জানে কখন শেষ হবে এইসব।
চুলকুনি তো আমারও হচ্ছে দিদি, কিছু একটা করো তুমি।
কিচ্ছু করতে পারবো না আমি এখন সবার সামনে, বুঝলে? যেরকম আছো সেরকমই থাকো, এখান থেকে বের হওয়া যাবে না। আর বারবার ছটফট করা বন্ধ করো, সন্দেহ করবে ও।
হে গণেশ ঠাকুর, আমার পাশে থাকো তুমি, যাতে আমি এই পরিবারকে, শঙ্করকে ওই ডাইনির হাত থেকে বাঁচাতে পারি। আমাকে পথ দেখাও গণেশ ঠাকুর, একটা পথ দেখাও আমাকে।
পারো, এদিকে সব হয়ে গেছে, তুমি গিয়ে প্রসাদ বানানোর ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ পিসিমা।
আরে আরে সব, আরে।
নরম নরম গরম রক্তের ইঁদুর, খেয়ে নেবো কয়েকটা, চুলকনিটা একটু কমে যাবে। কি বলো দিদি?
একবার দেখো এই মানুষগুলোকে কিরকম চিৎকার চেঁচামেচি করছে, তাও শুধুমাত্র এই ইঁদুরগুলোকে দেখে। তুমিও একটু ভয় পাও, নিজের মুখে ভয় আনো, ওদের মধ্যে ঢুকে যাও, আর তারপর এই ইঁদুরগুলোকে মেরে খেয়ে নিও।
হ্যাঁ।
বাহ দিদি, তোমার বুদ্ধির যতই প্রশংসা করা হোক সেটা কম। এই ইঁদুরগুলোকে দেখে ভয় পেয়ে গিয়ে মানুষদের সাথে আমরা মিলেমিশেও যাবো, আর আমাদের পেট পুজোটাও হয়ে যাবে, আর কেউ সন্দেহ করবে না। বাহ দিদি বাহ।
ওরে বাবা, ইঁদুর, কত ইঁদুর!
আরে
ভুল, এটা ভুল মোহিনী ম্যাডাম। এগুলো তো ইঁদুর, গণেশ ঠাকুরের বাহন। এদের মারতে নেই, এদের আশীর্বাদ গ্রহণ করতে হয়। আর আমাদের তো খুশি হওয়ার কথা যে আজ গণেশ চতুর্থীর উৎসবের দিন এই ইঁদুরগুলো আমাদের বাড়িতে এসেছে। এর মানে তো এটাই দাঁড়ায় যে আমাদের বাড়ি আর পরিবারের ওপর গণেশ ঠাকুরের আশীর্বাদ সব সময় থাকবে।
আরে তখন থেকে জ্ঞান দিচ্ছে মেয়েটা, তুই কি ইঁদুর পুষবি নাকি?
যদি গণেশ ঠাকুর চান আমি সেটাও করতে রাজি আছি কাকিমা। আর তাছাড়া আমাদের তো এই ইঁদুরগুলোর খেয়াল রাখা উচিত, তাই না? আমি একটা কাজ করি, আমি হ্যাঁ রান্নাঘরে গিয়ে এদের জন্য ভোগ নিয়ে আসি, তাই না ঠাকুমা?
ঠিক আছে। অদ্ভুত না, এই মেয়েটা একদম আলাদা।
অন্যরকম তো বটেই, অদ্ভুত। পারো কি করে করে এসব?
আমার হাত আটকে তুই অনেক বড় ভুল করে ফেললি নাগিন। শাস্তি হবে, অনেক বড় শাস্তি পাবে।
কি নাটক করছে এরা!
নদীতে ভাসিয়ে দেবে, আগুনে পুড়িয়ে দেবে, হাওয়ায় উড়িয়ে দেবে, কিন্তু এই পরিবারের লোকজন আমাদের একটু টাকা পয়সা দেবে না।
যদি কিছু টাকা আমিও পেয়ে যেতাম কি ভালো লাগতো, তাই না?
দূর বাবা।
মা, একটা কাজ করি।
কি?
এরা যে ডাইনির কথা বলছে আজকাল, এর চেহারা তো কেউ দেখতেই পায়নি। ভালোবেসে যখন টাকা পাওয়া যাচ্ছে না তো জোর করে আদায় করিনি, কি বলো মা?
ওরে আমার সোনা ছেলে, এত দিনে জানলাম যে তোর মাথাতেও বুদ্ধি আছে।
হে মহাদেব, আমাকে তো মোদক বানাতে হবে।
সব তো তৈরি হয়ে গেছে, এবার শুরু করে দে।
আরে এগুলো কি? আমাকে দেখাও দেখাও।
আরে
এই দে,
এই
তুমি তুমি এইসব পরবে? তোমার আবার মেয়ে হওয়ার ইচ্ছা হলো নাকি, তাই এইসব পরবে?
এই দে বলছি, সব ব্যাপারে জানতে হবে তাই না?
কি বললে আমায়? এক্ষুনি দেখো, বাইরে গিয়ে সবাইকে বলে দেবো তোমরা এখানে কি করছো। এক্ষুনি গিয়ে বলছি।
এই তুই কি বলবি রে?
আহ
আমাদের ভয় দেখাচ্ছিস? হ্যাঁ,
দাঁড়াও, এক্ষুনি আমি বাইরে গিয়ে সবাইকে বলছি যে তোমাদের কাছে ডাইনির চুল আছে। দাঁড়াও, আমি বলে আসছি। আ
মনে হচ্ছে মায়ের ভেতরে ডাইনি ঢুকে গেছে।
ডাইনি।
এবার আমাদের কেউ আটকাতে পারবে না প্রলয়।
ঠিক বলেছ, এবার তাহলে ওকে লুকিয়ে দি।
শঙ্করটাও না সব কথায় মজা করার বাজে অভ্যেস হয়ে গেছে ওর। নিজেকে কি মনে করে ও? হ্যাঁ, যে কোনো একটা উল্টোপাল্টা চশমা নিয়ে আমার হাতে দিয়ে দিল আর বলল এটা দিয়ে ডাইনি দেখা যাবে। হুম, এর থেকেও বড় কথা হলো মহাদেব, শঙ্কর না প্রত্যেক ব্যাপারে আমার সাথে শুধু ইয়ার্কি মারে, খুব বাজে অভ্যেস ওর।
তুমিও কি সবকিছু নিয়ে মজা কম করো নাকি? হুম, কখনো এই ইঁদুরের জন্য যা ইচ্ছে তাই করো, কখনো ডাইনি ডাইনি বলে চিৎকার করো।
যেটা দেখা যায় সেটাতেও বিশ্বাস করো, আর যেটা দেখা যায় না সেটাতেও।
কারণ আমি যেটা অনুভব করতে পারি আমি সেটাকেই বিশ্বাস করি। আর শঙ্কর, যেদিন তুমি এটা অনুভব করতে পারবে, তুমি এই কথায় অনেক গভীরভাবে বিশ্বাস করবে। শঙ্কর, তুমি নাগ। এর আগেও ওই ডাইনিটার সাথে তোমার লড়াই হয়ে গেছে, আর ভবিষ্যতেও ভবিষ্যতেও এটা হতে পারে। তাই তোমার যখন সব কিছু মনে পড়ে যাবে তখন কথা হবে।
শুধু তোমার এই কথাটাই আমার বিরক্ত লাগে পারো, উল্টো পাল্টা যা ইচ্ছে তাই বলতে থাকো।
যেটা আগের জন্মে করতে পারিনি সেই ভুলটা বারবার করব না আমি। কথা দিচ্ছি আমি তোমাকে, তোমার কোনো ক্ষতি হতে দেব না।
পারো, প্রসাদ বানাতে আর কতক্ষণ লাগবে? পুজোর সময় হয়ে এলো তো।
আনছি পিসিমা। তাড়াতাড়ি এই কাজগুলো সব শেষ করে গিরিধারী কাকার সাথে দেখা করতে যেতে হবে, আর নিজের পরিবারকে বাঁচানোর জন্য জড়িবুটি নিয়ে আসতেই হবে।
তুই আমাকে ধরার চেষ্টা করছিস তাই না? মনে হচ্ছে ডাইনিকে আবার তোকে ভয় দেখাতে হবে।